মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী হওয়া সত্ত্বেও কেন বিষক্রিয়ায় শাহাদাত বরণ করেছিলেন? নবী হলে যে তাকে কেউ হত্যা করতে পারবে না, এ কথা প্রকৃতপক্ষে কোনো জায়গায় বলা নেই। সেটা ছিল সেই ইয়াহুদি নারীর একটি ভুল ধারণা। আমরা মুসলিম হিসেবে বিশ্বাস করি যে আল্লাহ তাআলার অনেক নবীকেই যুগে যুগে জালিমরা হত্যা করেছিল। সে সকল নবীরা আল্লাহর পথে প্রাণ দিয়েছেন, তারা শহীদ হয়েছেন। তাছাড়া আরেকটি বিষয় হলো, বিষক্রিয়ায় মৃত্যুবরণ না করা যদিও নবুয়তের সত্যতার কোনো প্রমাণ নয়, তদুপরি তাদের ধারণা ভুল প্রমাণ করার জন্য আল্লাহ তাআলা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বাঁচিয়ে রেখেছিলেন। সে বিষক্রিয়ায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তৎক্ষণাৎ মৃত্যু হয়নি, অথচ একই খাবার খেয়ে অন্য সাহাবীরা কিছুকাল না যেতে শাহাদাত বরণ করেছিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাহাদাত বরণ করেছিলেন বিষ প্রয়োগের ঘটনার প্রায় চার বছর পরে। মূলত বিষক্রিয়ার তাৎক্ষণিক প্রভাব থেকে মুক্ত করে একদিকে যেমন আল্লাহ তাআলা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি মুজিজা প্রকাশ ঘটিয়েছিলেন, তেমনইভাবে অন্যদিকে চার বছর পরে এই বিষক্রিয়ার মাধ্যমে মৃত্যু দান করে আল্লাহ তাআলা নবীজিকে শাহাদাতের মর্যাদা দান করতে চেয়েছিলেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, জুহরি রহমতুল্লাহি আলাইহি এবং আরও অনেক বিদ্বানদের থেকে এই অভিমত বর্ণিত হয়েছে। সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমাকে যদি নয়বার আল্লাহ তাআলার নামে শপথ করতে বলা হয় যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করা হয়েছে এ বিষয়ে, তবে তা আমার নিকট একবার শপথ করার চেয়ে প্রিয় হবে। আল্লাহর শপথ, আল্লাহ তাআলা তাকে অর্থাৎ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একজন নবী বানিয়েছেন এবং একজন শহীদ বানিয়েছেন। উপরোক্ত আলোচনা থেকে স্পষ্ট যে ওই বিষের প্রভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি চার বছর পর মারা না গিয়ে ঘটনাস্থলে তাৎক্ষণিক মারা যেতেন, তাহলেও তার নবুয়ত প্রশ্নবিদ্ধ হতো না। কেননা বিভিন্ন আয়াত থেকে স্পষ্ট যে নবীদেরকেও হত্যা করা যেতে পারে। অতীতে বহু নবী আল্লাহ তাআলার পথে শহীদ হয়েছেন। সেই ইয়াহুদি মহিলা যে বলেছিল, আমি ভেবেছি যে যদি তিনি সত্যিই নবী হন তাহলে বিষ তার কোনো ক্ষতি করতে পারবে না, এটা ছিল ওই মহিলার নিজের বানানো নবুয়তের স্ট্যান্ডার্ড। বিষের অথবা অন্য যে কোনো কিছুর গুণাগুণ অন্য সকল মানুষের মধ্যে যেভাবে প্রভাব ফেলতে পারে, তেমনি আল্লাহর নবীদের মধ্যেও প্রভাব ফেলতে পারে, যদি আল্লাহ তাআলা ইচ্ছা করেন। আল্লাহ যাকে ইচ্ছা করেন রক্ষা করেন, যতদিন ইচ্ছা বাঁচিয়ে রাখেন, যাকে ইচ্ছা করেন শহীদের মর্যাদা দান করেন। এসবের প্রত্যক্ষদর্শী সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন কখনো সংশয়গ্রস্ত হননি। উল্টো তারা আল্লাহর শপথ করে বর্ণনা করেছেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শহীদ হয়েছেন।